সংবাদে বিবেকানন্দ ব্যায়ামাগারের নতুন হল ঘরের উদ্বোধনকে কেন্দ্র করে প্রস্তুতি চূড়ান্ত। উদ্বোধন হবে আগামী 26 তারিখ, 26শে ফেব্রুয়ারি উদ্বোধন করবেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। 26শে ফেব্রুয়ারি নতুন হল ঘরের উদ্বোধন বিবেকানন্দ ব্যায়ামাগারের, তার সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিলেন বিস্তারিত। তবে সাংবাদিক সম্মেলনে কর্মকর্তাদের ঘোষণা যে প্রতিমা ভৌমিকের হাত ধরে উদ্বোধন করা হবে এই ব্যায়ামাগারের নতুন হল ঘরের। কি বক্তব্য উঠে এসেছে আজকের বৈঠকের মধ্য দিয়ে শুনুন।
আমন্ত্রণ করা হয়েছে। আমাদের এই স্পোর্টস হল আমরা ওপেনিং করতে যাচ্ছি। এই স্পোর্টস হলের চিফ গেস্ট হলেন Sushri Pratima Bhowmik, Honourable Union Minister of State Social Justice and Empowerment. Guest of honour থাকবেন Shrimati Shilpi Sen, corporator, ward number 32 MC। থাকবেন, প্রেজেন্ট থাকবেন শ্রী রতন দাস, মেম্বার, জেলা পরিষদ, সিপাহীজলা। Special guest Padmashri doctor Dipa Karmakar, Olympian. আমাদের বিবেকানন্দ ব্যায়ামাগারের প্রেসিডেন্ট শ্রী অজয় কুমার চৌধুরী প্রেজেন্ট থাকবেন, প্রিসাইড করবেন। আমরা 26 তারিখ বিকাল 4টায় এই স্পোর্টস হল ওপেনিং করব এই আমাদের প্রতিমা ভৌমিকের মাধ্যমে। তো আপনাদের উপস্থিতিও আমরা একান্ত চাই যে আমরা যাতে এই স্পোর্টস হলটা ওপেনিং করতে সফল হই। আমাদের এই স্পোর্টস হলটা আমাদের লোকাল এমএলএ সাহেব দিয়েছিলেন 10 লাখ টাকা, তার ভিতরে আমরা 8 লাখ টাকা পর্যন্ত পেয়েছি। 8 লাখ টাকার ভিতরে আমরা খরচ করে এই স্পোর্টস হলটা তৈরি করেছি।
আপনারা কারা কারা আছেন প্রেস মিটে একটু বলুন।
হ্যাঁ,
আপনারা কারা কারা আছেন আমাদের পরিচয়টি একটু দিয়ে দেন।
ওই যে আমাদের Club president mister Ajay Kumar Chowdhury, আমাদের vice president Shri Tapas Bhowmik, joint secretary Shri Dulal Karmakar, vice president Alok Chakraborty, joint secretary Amal Kumar Ghosh.
আরে কতদিনের আগে এটা দাবি ছিল, কতদিন আগে এটা দাবি ছিল আর কতদিন পরে এটা পূরণ হয়েছে আপনাদের?
আপনার পরিচয়টা,
আমাদের এটা দাবি ছিল অ্যাকচুয়ালি 5 বছর আগে আমরা এটা দাবি ছিল। আমাদের লোকাল এমএলএ তখনই ছিলেন, এটা এলাকার এমএলএ ছিলেন মিস্টার আশিস কুমার সাহা মশাই, ওনার এমএলএ ফান্ড থেকে আমরা এটা পেয়েছিলাম। এখন আমরা এটা ওপেনিং করার জন্য আমাদের বর্তমান যে সেন্ট্রাল মিনিস্টার সুশ্রী প্রতিমা ভৌমিক মহোদয়কে রিকোয়েস্ট করছি আমাদের এটা ওপেনিং করার জন্য। তো উনি আমাদের এটাকে সায় দিয়েছেন যে আমি 26 তারিখ বিকাল 4টায় আসবো, 4টার সময় এসে এটা ওপেনিং করে দেবো।
আপনার নামটা?
আমার নাম নারায়ণচন্দ্র দেবনাথ, এই ব্যায়ামাগারের general secretary.
Thank you sir.
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। সাংবাদিক সম্মেলনে আজকে কর্মকর্তারা জানালেন আগামী 26 তারিখে তারা উদ্বোধন করবেন নতুন হলের, এবং সেক্ষেত্রে তাদের এই ক্রীড়া হল উদ্বোধনকে কেন্দ্র করে যাবতীয় প্রস্তুতি রয়েছে তুঙ্গে এবং তারই সঙ্গে প্রতিমা ভৌমিকের হাত ধরে উদ্বোধন করা হবে নতুন হল ঘরের বলে জানালেন কর্মকর্তারা। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।